আজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, আর এই পবিত্র দিনে নবদ্বীপ এ পি সি ব্লাইন্ড স্কুলে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং স্কুলের পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গ সরকার প্রদত্ত স্কুল ব্যাগ, জামা এবং জুতো প্রদান করা হয়। আজকের দিনেই বিদ্যালয়ে শুরু হলো দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের জন্য বিশেষ দাবা প্রশিক্ষণের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার এসডিও শারদ্বতী চৌধুরী, বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পৌরপতি বিমানকৃষ্ণ সাহা, স্থানীয় কাউন্সিলর আশিস চক্রবর্তী, রাজ্য দাবা সংস্থার প্রতিনিধি তুষার চ্যাটার্জি, নদিয়া জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষা পিউ হালদার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাসুদেব চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যে তোমাদের মধ্যে কিন্তু কোনো কিচ্ছুরই খামতি নেই, কোনো কিচ্ছুর অভাব নেই। এভরি চাইল্ড, প্রত্যেকটা মানুষ স্পেশাল। তোমারও একটা স্পেশাল হয়তো এবিলিটি আছে, হয়তো তোমার কোনো একটা জায়গায় হয়তো সাইটে তোমার হয়তো চোখে দেখায় হয়তো কিছুটা অসুবিধা হতে পারে, কিন্তু তোমাদের মধ্যে অনেক কিছু আছে যেটা আরো অনেক কিছু অনেক মানুষের মধ্যে কিন্তু নেই। তোমাদের মতো এত ভালো গান তো আমি করতে পারবো না, তোমরা যা ভালো দাবা খেলবে সেরকম আমি খেলতে পারবো না। সেই জন্য তোমাদের মধ্যেও কিন্তু অনেক বিশেষ গুণ আছে। সেই জন্য নিজের যেটুকু হয়তো সমস্যা আছে চোখ নিয়ে বা তোমাদের ভিশন নিয়ে যেটুকু সমস্যা আছে সেটাকে অতিক্রম করে মনের জোরে তোমরা কিন্তু এগিয়ে যাবে। এবং
সেগুলো আমরা আজকে এই মঞ্চেই বিতরণ করব। পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিরা এখানে আসেন উপস্থিত, তাদের মাধ্যমেই আজকে আমরা এই সমস্ত পুরস্কার এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রদত্ত ব্যাগ, ড্রেস এবং জুতো প্রদান করব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
আমাদের এক মানবিক বিদ্যালয় রাজ্যের বুকে এগিয়ে চলছে। তাই রাজ্য মামাটি মানুষের রাজ্য, বাংলার পশ্চিমবাংলার সমস্ত শিক্ষার সঙ্গে আমাদের মধ্যে আচার্য প্রফুল্লচন্দ্র যে আজকে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগ ধীরে ধীরে আমাদের অন্তরে বিকশিত হবে, অন্তর জাগ্রত হবে। একটু আগেই আমাদের সম্মানীয়া, আমাদের মহাদয়া, আমাদের এসডিও ম্যাডাম ধীরে ধীরে তিনি কৃষ্ণনগর থেকে এসে আমাদের বুকে সদরের আমাদের মহকুমা শাসক ধীরে ধীরে আমাদেরকে প্রাণোজ্জ্বল করলেন। ছাত্রছাত্রীদের তিনি শিক্ষার নিবেদনে ভক্তি নিবেদন করলেন।
তার অবদান বাংলার সমাজে অনস্বীকার্য। সেই শুভ দিনে এই এপিসি ব্লাইন্ড স্কুলের পক্ষ থেকে তাদের কৃতি ছাত্রছাত্রীদের একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান আজকে আয়োজন করা হয়েছে। এই প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছে আমাদের সদর মহকুমার মহকুমা শাসক ম্যাডাম, এসডিও ম্যাডাম এখানে উপস্থিত আছেন। তার উপস্থিতিতে অনেকটাই উজ্জ্বলতা লাভ করেছে আজকের এই সভা। তারপরে আমার আগে বিধায়ক বক্তব্য রাখলেন, তিনি হলেন আমাদের মানবতার প্রতীক নন্দ সাহা, পুণ্ডরীকাক্ষ সাহা। আজও তিনি ঘরে বসে থাকেন না, তাই তিনি প্রাক্তন মন্ত্রীও বটে। তার উপস্থিতি নবদ্বীপের সর্বত্র আমাদেরকে অনুপ্রেরণা দেয়, তার বক্তব্য আমাদের অনুপ্রেরণা দেয়। আর তাছাড়া উপস্থিত আছেন এই বিদ্যালয়ের টিচার ইনচার্জ, অন্যান্য শিক্ষক শিক্ষিকা, সর্বোপরি যাদের অনুষ্ঠান, যাদের উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান, ছাত্রছাত্রীরা, তাদের জন্য রইল আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। শিক্ষাকর্মী আরও আছে এখানে, শিক্ষক আছে, শিক্ষিকা আছে, সকলেরই কাছেই আমি আজকের এই শুভ দিনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে দু চারটা কথা বলছি। আমার নতুন করে বলার কিছু নেই। আমাদের ম্যাডাম অর্থাৎ এইচডিও ম্যাডাম, মহকুমা শাসক যেই কথাগুলি বলেছে যে এখানকার যারা পড়াশোনা করেন এই ছাত্র এবং ছাত্রীরা, আমরা যে সাধারণভাবে যে পড়াশোনা করি তাদের থেকে তারা কোনোভাবে কোনো অংশেই তারা পিছিয়ে নেই। কোনোভাবেই যেন তাদের মনে এই ধারণা না আসে যে আমরা পিছিয়ে আছি কোনো না।
জন্মদিন পণ্ডিত কিশোর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। উনি আমাদের মানে বিশেষ করে নারী জাতির মধ্যে শিক্ষার যে পথ সেটা দেখিয়েছিলেন এবং পড়াশোনার যে পথ সেটা প্রশস্ত করেছিলেন প্রত্যেকের মধ্যেই। আজ নবদ্বীপ এ পি সি ব্লাইন্ড স্কুলে আমার একটি ছোট মিটিং ছিল এবং তারপরেই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান মূলত পড়াশোনা, খেলাধুলা এবং সাংস্কৃতিক যে সমস্ত প্রতিযোগিতা এখানে সারা বছর অনুষ্ঠিত হয় তার জন্যই আজ এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো আমি।
দিনে এপিসি ব্লাইন্ড স্কুল তাদের বাৎসরিক পুরস্কারের সঙ্গে আমাদের রাজ্য সরকারের প্রদেয় তাদের সমস্ত সরঞ্জাম, জুতো থেকে আরম্ভ করে জামা প্যান্ট থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে যেগুলো প্রতি বছর দেওয়া হয় সেগুলো আজকে দেওয়ার ব্যবস্থা করেছে।
আমাদের জন্য আমরা নবদ্বীপবাসী কিন্তু খুব গর্বিত। বাংলার বিভিন্ন জায়গা থেকে তোমরা এই প্রেমের শহর, ভালোবাসার শহরে এসছো। তোমাদের এখানে আসা, তোমরাও ভেবে দেখো, তোমরা যেখানে এসছো না, এই জায়গাটা না এই যুগের সেরা পুরুষের জায়গা, অর্থাৎ চৈতন্যদেবের জন্মস্থান। আমরাও ভাগ্যবান, কারণ আমরা তোমাদের সাথে লড়াই শিখেছি। আর তোমরাও ভেবে দেখো, তোমরা এমন জায়গায় আছো যে আদর্শ মহাপ্রভুকে পেয়েছিলাম আমরা। এখন কিন্তু দুজন মানুষ তোমাদের মধ্যে আমি জাস্ট এটা বলতে চাই যে।
जखन उठी सबके रुलाए देबू रे, मर के भी गलती एगो करबू, चढ़बू कांधाई ऊपर रे।
হাততালি দাও। হাততালি কি হলো?